একটা জিনিস আমাদেরকে সূক্ষ্মভাবে বুঝে নিতে হবে। দুইটা জিনিস আল্লাহ রাখছেন, একটা হলো জান্নাত আর একটা হলো কি জাহান্নাম। জাহান্নামও পরিপূর্ণ করবে, জান্নাতও পরিপূর্ণ করবে। তো জাহান্নামটা বেশি পরিপূর্ণ হয়ে যাবে। আপনি দেখেন দুনিয়ার জগতে 250 কোটি মুসলমান আছে, আর যত আছে সব হলো বেদিন, আর সব কি বেদিন। তাহলে আপনি দেখেন প্রায় 600 উপরে মানুষ, 600 কোটির উপরে মানুষ, প্রায় জরিফি আছে 650 নতুবা 700-র উপরে, 700-র মতো। এরকম পুরো পৃথিবীতে কি আছে? মানুষ আছে। এই মানুষের মধ্যে মাত্র কতজন? 250 কোটি হলো কি মুসলমান, আর বাদ বাকি হলো কি বেদিন। তাহলে এই মুসলমানের ভিতরে আমাদের ভিতরে কিছু নামদারি মুসলমান আছে। আল্লাহর রসুলের আমলেও মুনাফিক ছিল, কিন্তু মুনাফিকরে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে চিনাইয়া দিছে, বুঝাইয়া দিছে ওহির মাধ্যমে। এই কারণে সূরাতুল মুনাফিকিন একটা সূরাই আছে। তো যাই হোক, এই মানুষদের আলাদা করে দেওয়া, কেউ নেক কাজ করবে, কেউ পাপ কাজ করবে, গুনার কাজ করবে, আল্লাহ কেউ বিধান মানবে, কেউ মানবে না। তাহলে যারা আল্লাহকে এক বলে স্বীকার করে না তারা হলে এক সারি এক লোক, আর যারা আল্লাহকে এক বলে স্বীকার করে তাহলেও আরেকটা লোক। এখন যারা আল্লাহকে এক বলে স্বীকার করে এদের ভিতরে আবার কয়েক গ্রুপ আছে, কিছু মানে কিছু মানে না, কিছু মানে কিছু মানে না। এই কারণে পরিপূর্ণ মমিন কারা জানেন? মমিনের সংজ্ঞাটাই হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বিধিবিধানগুলোকে সম্পূর্ণভাবে একেবারে A to Z সবগুলো বিধানকে সে মেনে নিতে হবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত আদর্শ আছে সমস্ত আদর্শগুলোকে সে মেনে নিতে হবে, মেনে নিয়ে সে চলতে হবে। যদি কোনো ব্যক্তি মেনে নেয় এগুলা, তাহলে ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন। আমলের ভিতরে ত্রুটি হইতে পারে, আল্লাহর বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের উপর অর্পণ করছে, আল্লাহর হাবিব আদর্শ আমাদের মাঝে রেখে গেছে, এগুলোতে আমাদের কিছু ত্রুটি হইতে পারে, কিন্তু ত্রুটি হয় একমাত্র শয়তানের কি ওয়াসওয়াসার কারণে। শয়তান যখন আমাদেরকে ওয়াসওয়াসা দেয় তখন আমাদের দ্বারা গুনার কাজ হয়, আমাদের দ্বারা পাপের কাজ হয়। যেমন কথার কথা, পাঁচ ওয়াক্ত নামাজ এটা বিধান, হজ পালন করা বিধান, যাকাত বিধান, রোজা বিধান, তাহলে এগুলো সম্পূর্ণ কি বিধান। তাহলে এই বিধানগুলোর ভিতরে যদি আল্লাহ বিধান নির্ধারণ করে দিয়েছে, এটার ভিতরে যদি ত্রুটি হয়, তাহলে আমি যখন সাথে সাথে যখন ত্রুটি হওয়ার কারণে আমি না মানার কারণে পরবর্তীতে যখন তওবা করব, তওবা কবুল করবে কে? আল্লাহ।
শয়তান যখন চ্যালেঞ্জ করছে যে আমাকে যখন জাহান্নামবাসী করে দিছ, তোমার একটা বান্দারও আমি জান্নাতে যাইতে দিব না, তোমার একটা বান্দাকেও যাইতে দিব না, তাহলে তোমার বান্দাকে আমি যাইতে দিব না, এটা চ্যালেঞ্জ করছে। চ্যালেঞ্জের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা খুলে দিছে। তোর তওবা কবুল হবে না। কার? শয়তানের, ইবলিসের। ইবলিসের আর তওবা কি হবে না? কবুল হবে না। এর দরজা ফুল বন্ধ করে দিয়ে তার সাইড বন্ধ। আর যারা আর বাকি আছে বান্দা, সমস্ত বান্দাদের এই তওবার দরজাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিয়েছেন? উন্মুক্ত করে দিয়েছেন। যার কারণে এই তওবার দরজা খুলে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম আশায় থাকে যে আমার কোন বান্দা কখন আমাকে ডাক দেয় আর আমার কাছে তওবা করে, আর আমি আমার বান্দা ডাকে কি দিব? সাড়া দিব। কি দিব? সাড়া দিব। এক ব্যক্তি হয়তো এখন ডাক দিছে আল্লাহকে, গভীর রাত, দেখে 12টায় 1টায় আল্লাহকে ডাক দিছে, তাইলে আল্লাহ ডাকে সাড়া দিবে না? এখানে সমস্ত সব সময় আল্লাহ প্রস্তুত বান্দাকে কি করার জন্য? ক্ষমা করার জন্য। বান্দা কি করার জন্য? ক্ষমা করার জন্য। তো এই কারণে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। তো মাখলুকের প্রতি আমাদেরকে সৎ আচরণ করতে হবে, মাখলুকের প্রতি। আমি গত সপ্তাহে একটা হাদিসের ভিত্তিতে আলোচনা করছিলাম। তো যাই হোক, আমাদেরকে মানুষের যাতে যখন ভালো আচরণ করব, ভালো আচরণটা আমি সকলের সাথে করব, সে মমিন হোক, মুনাফিক হোক, বেদিন হোক, সকলের সাথেই। এই ভালো আচরণটা আমি কেন করব? এই ভালো আচরণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি দিবেন? নেকি দান করবেন। নেকি কি করবেন? দান করবেন।